পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ তার মুক্তির দাবিতে বড় ধরনের বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ পিটিআইয়ের সঙ্গে আলোচনার প্রস্তাব দিলেন। রবিবার তিনি এ প্রস্তাব দেন। এর আগে অবশ্য পাকিস্তানের ক্ষমতাসীন পিএমএলএন পার্টির প্রেসিডেন্ট নওয়াজ শরীফ বলেন, পিটিআইয়ের চব্বিশ নভেম্বরে বিক্ষোভ পাকিস্তানের অগ্রগতিতে বাধা হতে পারবে না। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, পিটিআইয়ের জন্য আলোচনার দরজা সবসময় খোলা, কিন্তু দুর্ভাগ্যবশত imran khan রাজনৈতিক নেতাদের সঙ্গে আলোচনায় বসতে চান না। তিনি চান সেনাবাহিনীর সঙ্গে আলোচনায় বসতে। উল্লেখ্য, সম্প্রতি imran khan পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে আলোচনায় বসতে বা চুক্তিতে আগ্রহের কথা জানান। দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, ইমরান খানের সঙ্গে কোনো চুক্তির কথা অস্বীকার করেছে পাকিস্তানি সেনাবাহিনী। ইমরান খানের মুক্তির দাবিতে সরকারের ওপর চাপ সৃষ্টি এর আগে খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুরের নেতৃত্বে দুই দফা বিক্ষোভ করেছে পিটিআই, কিন্তু তাদের বিক্ষোভ সমাবেশ বড় ধরনের প্রভাব ফেলেনি। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেন, imran khan সহ পিটিআইয়ের সবাই ভণ্ড ও মিথ্যাবাদী। আগের বিক্ষোভ সমাবেশগুলোর মতোই এবারও তারা ব্যর্থ হবে। পিএমএল পার্টির এই নেতার অভিযোগ, প্রতিবার পিটিআই নেতারা তাদের কর্মীদের উদ্বুদ্ধ করে সমাবেশে আনেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তাদের নাকাল হওয়ার জন্য মাঝপথে ছেড়ে পালান। তিনি ইমরানকে উদ্দেশ্য করে আরও বলেন, imran khan ও তার সন্তানেরা বিদেশে আরামের জীবনযাপন করছেন, এখন কেন imran khan ও তার স্ত্রী বুশরা বিবি সন্তানদের ডেকে এনে বিক্ষোভে নেতৃত্ব দিতে বলছেন না? এর আগে শনিবার লন্ডনে সাংবাদিকদের নওয়াজ শরীফ বলেন, পিটিআইয়ের সমাবেশ পাকিস্তানের উন্নতিতে কোনো বাধা হবে না। তিনি পিটিআইয়ের বিক্ষোভকে পাকিস্তানের অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে বাধা বলে মনে করেন। প্রধানমন্ত্রী থাকাকালে imran khan পাকিস্তানের সম্মানের ক্ষতি করেছেন বলে অভিযোগ করেন তিনি। দুই হাজার বাইশ সালের এপ্রিলে পার্লামেন্টের অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হন imran khan. এরপর পাকিস্তানের বিভিন্ন আদালতে তার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। গত বছরের মে মাসে গ্রেপ্তার করা হয় তাকে। বর্তমানে তাকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে রাখা হয়েছে।